Hello guys, welcome back to my channel. তো আশা করছি আমার সব প্রিয় বন্ধুরা সবাই ভালো আছে। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো থাম্বনেল দেখে যে আমি কী ধরনের ভিডিও আজকে বানালাম। তো চলো শুরু করা যাক। তো দেখো আমাদের বাগানে হচ্ছে অনেকগুলো হচ্ছে আনারস হয়েছে, কি বড় বড়, তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ঠিক আছে চলো। তো আমার মা একটা নিয়ে এসেছিলো বাগান থেকে, তো ওটাই কাটা হয়েছে। আর সবাই মিলে আজকে আমরা একটা আনারস দিয়ে চালিয়ে দেবো। তো আনারস আমার দাদু প্রচণ্ড ভালোবাসে, কিন্তু দেখো আমার দাদু একটু আগে ভাত খেয়ে উঠলো। আমি বললাম দাদু এখন খেও না, কিন্তু আমার দাদু শুনলো না। দাদু বলছে না তুই এখন দে, এখনই খাবো আনারস, মানে এতটা ভালোবাসে। তো আমিও একটু ভালোবাসি আনারস, তো আমিও নিয়ে বসে পড়লাম আর টিভি দেখছি আর খাচ্ছি, তো ভালোই লাগছে। তো আশা করছি তোমাদেরও এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো তোমরা অনেকেই বলেছো যে আমার দাদু অনেক সুন্দর গান করে, অনেক সুন্দর কবিতা বলে, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। তো আর যারা আমার চ্যানেলে দেখছো বা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আশা করছি আমার ভিডিওগুলো তোমাদেরও খুবই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।